আমার কাছে অনেক রঙের পর্তুলিকা আছে। আজ আপনাদের দেখাচ্ছি কি করে আপনারাও আমার মতন বিভিন্ন রঙের পর্তুলিকা করতে পারেন। একটা উদাহরণ দিই, এই যে আছে হলুদ রঙের পর্তুলিকা আর গোলাপি রঙের পর্তুলিকা। ওদের দুজনকে আপনি পরাগায়নে সাহায্য করবেন। দুটো ফুলের রেণুকে আপনি মিশিয়ে দেবেন, এইভাবে এইভাবে মিশিয়ে দেবেন।
হ্যাঁ।
তারপর এই ফুল থেকে যে বীজ হবে, আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা কি খেয়াল করেছেন যে আপনাদের পর্তুলিকায় বীজ হয়? এই যে বীজগুলো হবে
বলো।
পরাগায়নের পর, হ্যাঁ পরাগায়নের পর এই যে বীজগুলো হবে, এই বীজটা যখনই পেকে যাবে, পেকে যাওয়ার পরপরই কিন্তু মাটিতে পড়ে যায়। আপনাকে খেয়াল রাখতে হবে যে যখনই পেকে যাবে আপনি হাত দিয়ে এই পাকা বীজটা, এই যে এই রকম, যখনই এই যে বীজটা পেকে যাবে আপনি এই হাত দিয়ে পাকা বীজটাকে, এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে পাকা যে বীজটা, এই বীজটাকে বোঝা যাচ্ছে, এই যে আমি বীজটা বের করে নিচ্ছি। এই পাকা যে বীজ, এই যে হাতের তালুতে এই যে বীজগুলো, এই বীজগুলোকে পেকে যাওয়ার সাথে সাথে আপনি যে বীজগুলো পেকে যাবে সেই বীজগুলোকে, এই যে আপনি দেখেন আমি দেখাচ্ছি, মাটিতে পড়ে যাওয়ার আগে এই যে এই বীজটা এখানে যে কটা আছে এর মধ্যে এই বীজটা কিন্তু পেকে গিয়েছে, বীজটা হলো পেকে গিয়েছে।
কই? ও আচ্ছা, এগুলো।
এই বীজ থেকে এই যে আমি নিয়ে নিচ্ছি, হ্যাঁ এই যে বীজগুলো, এই বীজগুলো এই পরাগায়ন ঘটানোর পর যে বীজগুলো হবে সেই বীজগুলোকে আপনি মাটিতে দিয়ে দেবেন। এইভাবে মাটিতে দিয়ে মাটিটাকে একটু, বীজটাকে একটু মাটির মধ্যে দিয়ে দিলেন, তো কিছুদিনের মধ্যেই দেখবেন এর থেকে চারা গজাচ্ছে। আমি আপনাদের দেখাচ্ছি আমার এই যে নতুন টবের যে মাল্টি কালারের যেই পর্তুলিকাগুলো, এগুলো কিন্তু আমি গোলাপি, হলুদ এই রঙের ভেতর পরাগায়ন ঘটিয়ে যে বীজটা হয়েছিল সেটাই মাটিতে দিয়ে দিয়েছিলাম। তারপর এই যে এই রঙের হয়েছে, দেখেন এই পর্তুলিকাটা আপনারা দেখেন, এখানে হলুদ আছে, গোলাপি আছে, হালকা গোলাপি যে আভাটা হয়েছে, এটা আমার কাছে মনে হয় যে আমি নতুন একটা কিছু করছি। তো আমি বিভিন্ন রঙের পর্তুলিকাকে একত্র করি, পরাগায়নে সাহায্য করি, বিভিন্ন রং, এই রঙের সাথে এই রং, এই রঙের সাথে ওই রং, যতগুলো রং আছে সব রঙের সাথে এই যে পরাগায়নে সাহায্য করি, করে তারপর যে বীজটা হয়, আপনাদের তো দেখিয়েছি আমার সব গাছে, এটা নতুন গাছ তাই এটা এখনো বীজ হয়নি, এটা কেবল ফুল ফুটছে। আমার অন্যান্য যে গাছগুলো আছে, এই যে বীজ হয়েছে এই গাছগুলোতে, সেই গাছগুলো সব কিন্তু আমি নিজে ওদের পরাগায়নে সাহায্য করার পর যে বীজগুলো হয়েছে সেই গাছগুলো থেকে হয়েছে। জানি না টিপসটা আপনাদের ভালো লাগলো কিনা, ভালো লাগলে একটা শেয়ার দিয়ে আমার সাথে থাকুন।